কিন্তু আমাদের দাবি হচ্ছে P R total, upper house and lower house both, এবং সেই ইস্যুতে আমরা আন্দোলন করব। তো সুতরাং ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন হবে, এখানে আমাদের কোনো আপত্তি নেই এবং জামাত ইসলামী সেই নির্বাচনের তারিখকে আমরা welcome করেছি, আমরা ইতিবাচক বলি। ঐকমত্য কমিশনের যে সুপারিশ আছে সেগুলোকে আইনি ভিত্তি দেওয়া, বাস্তবায়ন করা এবং সেই ভিত্তিতে আগামী নির্বাচন হইতে হবে। আমাদের কিছু বাড়তি পলিটিক্যাল দাবি আছে, যেটার সংসদে একটা পোর্শন আমরা একমত হয়েছি, সেটা হচ্ছে পিআর আপার হাউসে। কিন্তু আমাদের দাবি হচ্ছে P R total, upper house and lower house both, এবং সেই ইস্যুতে আমরা আন্দোলন করব, সেটাকে আমরা রিয়েলাইজ করার জন্য চেষ্টা করব। এটার কারণ হচ্ছে চুয়ান্ন বছরের ট্রেডিশনাল নির্বাচনের পদ্ধতিতে আমরা দেখেছি যেখানে ফেয়ার ইলেকশন কখনো নিশ্চিত করা যায় নাই। সুতরাং এই দীর্ঘ সময়ের ব্যর্থতার প্রেক্ষাপটে প্রেক্ষাপটে প্রেক্ষিতে আমরা একটা নতুন এক্সপেরিমেন্ট করতে চাই, যারা পৃথিবীর প্রায় সত্তর আশিটা দেশে আছে, যেটা মোর প্রতিনিধিত্বমূলক। একজন একান্ন শতাংশ পেয়েছে, একজন উনপঞ্চাশ শতাংশ পেয়েছে। বর্তমান ট্রেডিশনাল সিস্টেমে যিনি একান্ন পেয়েছেন উনি গলায় মালা পরবেন, জিন্দাবাদ, আর যিনি মাত্র টু পার্সেন্ট কম পাইছেন তিনি জিরো হয়ে যাবেন। তা আগে যখন ইলেকশন করতাম, বিশেষ করে মহিলারা বলতো বাবা ভোট পাসাবো না, তখন বুঝতাম না, এখন তো ঠিকই আছে, মানে that will not be valued at all. কিন্তু পিআর সিস্টেমে আপনি উনপঞ্চাশ পার্সেন্ট এখানে পেয়েছেন, আর কোথাও আপনি বাউন্ন পার্সেন্ট পেয়েছেন, আর কোথাও আপনি টেন পার্সেন্ট পেয়েছেন। সারা বাংলাদেশের ইন টোটালিটি আপনার স্ট্রেংথটা কী সেটা প্রতিনিধিত্ব হবে এবং সেই প্রপোর্শন আনুপাতিক হারেই আপনি পার্লামেন্টে আসন গ্রহণ করবেন। এটা আমরা মনে করি ভোটারদেরকে ভ্যালু দেওয়া হয় প্রত্যেকটা ভোটকে, এবং ভোট কেন্দ্র দখল করে ওই জায়গায় এমপি হয়ে যাওয়ার যে বিগত দিনগুলোর যে কালচার সেটাও আর থাকবে না। কারণ তিনি তো কেন্দ্র কেন দখল করবেন? কারণ উনি যে এখান থেকে এমপি হবে এটা নিশ্চয়তা নেই, উনি টাকা কেন খরচ করবেন, উনি এমপি হবেন এটা কোনো নিশ্চয়তা নেই। সুতরাং একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য মোর প্রতিনিধিত্বমূলক যে সিস্টেম সারা দুনিয়ায় আজকে প্রবর্তিত আছে, this is new for Bangladesh, বাংলাদেশের নতুন, বিশ্বে নতুন নয়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।